বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত কাছাড়ের সোনাপুর হুরাউলির জনগণ দেখা গেছে ভোট বয়কটের হুমকি দিয়েছেন ভুক্তভোগী জনগণ। জনগণের নল রয়েছে কিন্তু জল নেই, বিশুদ্ধ পানীয় জলের জন্য তীব্র হাহাকার করতে দেখা গেছে। কাছাড়ের পূর্বতন বরখোলা এবং বর্তমান কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সোনাপুর জিপির হুরাউলি এলাকায় দীর্ঘ চার মাস ধরে বিশুদ্ধ পানীয় জলের দাবি জানিয়ে আসলেও কেউ কর্ণপাত করেনি তাদের দিকে। ওই এলাকার পুরুষ মহিলারা খালি কলসি হাতে নিয়ে প্রতিবাদে নামতে বাধ্য হন। তাদের অভিযোগ, বর্তমান সরকার হর ঘর জল হর ঘর নল পৌঁছে দিতে কোটি কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু এত টাকা জল জীবন মিশন প্রকল্প তৈরি করার পরও ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। গত চার মাস ধরে এই দাবি জানিয়ে আসলো, কর্ণপাত না করায় তারা সেখানে তিতি বিরক্ত হয়েছেন, তারা তার জন্য প্রতিবাদে সামিল হয়েছেন।
জলর খুব মানে কষ্ট করিয়ার আমরা প্রায় তিন চারশো মানুষ আছেন, তারা জলের লগে খুব ভুক্তভোগ। তিন চার কিলোমিটার গিয়ে জল আদি আনে, ইঞ্জিনিয়ার আয় আইয়ে তার সাইডে সাইডে আড়ি আড়ি যায়, যা আমরা কোনো পাতা দেয় না। আমরা দিনমজুরি মানুষ, সকালে যাই খাজো বিকালে আই. বেটিন যে তিন চার কিলোমিটার আছে গিয়ে তারা জল আনিয়ে আমরা রমনা জল খাওয়াই। আপনারা মিলিয়া সবে মিলিয়া আমরা জল দিবার ব্যবস্থা করবা, যদি দিতে পারেন না তা সামনে নির্বাচনও পঞ্চায়েতি ভোট আমরা প্রত্যেক করে আমরা এরিয়াত কোনো মানুষ আইয়া হামাইতে দিতাম না। দলের খুব মানে কষ্ট করিয়ার আমরা প্রায় তিন চারশো মানুষ আছেন, তারা দলের লগে খুব ভুক্তভোগ। তিন চার কিলোমিটার গিয়ে জল আদি আনে, ইঞ্জিনিয়ার আয় আইয়ে তার সাইডে সাইডে আড়ি আড়ি যায়, যে আমরা কোনো পাতা দেয় না। আমরা দিনমজুরি মানুষ, সকালে যাই খাজো বিকালে আই. বেটিন যে তিন চার কিলোমিটার আছে গিয়ে তারা জল আনিয়ে আমরা রমনা জল খাওয়াই। আপনারা।